সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং গুন্নাগুলির নাম কি, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। এই আয়াতটি অনেক বড়, তার জন্য বলছি শব্দে শব্দে কিভাবে অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা, এখানে ওয়াজিব গুন্না। আনজালা, এখানে ইখফা গুন্না, বাংলা অনেস্কারের মতো। আলাইকুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। মিম, এখানে ইকলাব গুন্না, এই ছোট্ট মিমটিকে ধরবেন। মিম বাদিল, বাদিল, যেখানে টান হবে না, যেখানে যে নিয়মগুলো হবে না সেখানে আমি কিছু বলবো না, শুধু রিডিংটা শব্দে শব্দে পড়ে যাব। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। গম্মি, এখানে ওয়াজিব গুন্না। আমানাতান, এখানে ঈদগামে বা গুন্না। নু আ, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। সাই, এখানে ঈদগামে বা গুন্না। সাইয়াগসা, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। তাইফাতাম, এখানে ঈদগামে বা গুন্না, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। মিনকুম, এখানে ইকফা গুন্না, বাংলা অনেস্কারের মতো। আর এখানে লাম আছে, লামের জায়গায় কুম বলে থামবেন না, এরকম মিলিয়ে যাবেন। লামের জায়গায় থামা ভালো নয়, মিলানো ভালো, তার জন্য এখানে থামবেন না, মিলিয়ে যাবেন এরকমভাবে। মিনকুম ওয়া তাইফাতুন কদ, এখানে কলকলা হবে, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো হবে, এভাবেই মিলিয়ে যাবেন। আহাম্মাতুহুম, এখানে ওয়াজিব গুন্না। আনফুসুহুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো। ইয়াজুন্নুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। বিল্লাহি, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। যদি আল্লাহ লেখা থাকে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি জের আসে বা নিচে যে কোনো জিনিস আসলেই পাতলা করা হবে। লাহি, ওপরে আসলে লহি, নিচে থাকলে পাতলা হবে, ওপরে কিছু থাকলে পেশ যাবার তাহলে মোটা করে হবে ল, আর নিচে থাকলে পাতলা করে হবে। এই বিষয়টি খেয়াল রাখবেন। গয়রল, গয়রল হক, জন্নাল, এখানে ওয়াজিব গুন্না। জাহিলিয়াহ, জাহিলিয়াহ, এই হা কেন পড়লাম? গোলতা যদি থাকে এবং থামতে যদি হয়, যেরকম তয়ের জায়গায় থামা ভালো, থামলাম, তার জন্য শেষ অক্ষরটিতে সাকিন দিয়ে হা হয়ে গেল। গোলতায় যদি থামেন তাহলে পরিবর্তন হয়ে হা হয়ে যাবে, আর যদি না থামেন তাহলে তাজের তি পড়তে হবে, আর যদি থামেন তাহলে হা হয়ে যাবে, সাকিন দিতে হবে। যাবার পাশে খালালিফ এক আলিফ টেনে পড়বেন। ইয়াকুলুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হাল, হাল, লানা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিনাল, মিনাল আমরি মিন সাই, সাই, এভাবে না পড়ে সাই, হামজার উপরে দুই জের আছে, তো এখানে তো আছে, তো জায়গায় থামতে হবে, তাও এখানে কি দিবেন, প্রথমে এর সঙ্গে তারপরে এর সঙ্গে মিলাতে হবে। সাই সাই সাই, এভাবে দুই আলিফ বা তিন আলিফও টেনে পড়তে পারেন। এটা অনেক মুফাসসিরদের বিতর্ক আছে বলতে এই দুটোই জায়েজ হবে। তো এখানে থামবেন, যদি এখানে থামা ভালো বলেছি, যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এভাবেও পড়তে পারেন, অত তর্ক না করে তুমি এরকমভাবে পড়তে পারেন। সাই ইং, এখানে ইকফা গুণা করতে পারেন, হামজা দোজের ইং, সাই ইং কুল ইন্না। আপনারা দুই আলিফ এক আলিফ বা এরকম মিলাতে যদি বা টেনে যদি না পড়তে পারেন তাহলে মিলিয়ে পড়তে পারেন, এখানে থামবেন না। এখানে বলেছি থামা ভালো, কিন্তু এখানে অবশ্যই থামতে হবে এই কথাটি আমি বলি না, যেখানে যেই কথা বলছি সেই কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবেন। কুল ইন্না, এখানে ওয়াজিব গুন্না। ইন্নাল এই লামের সঙ্গে মিলবে। আমর, আমর, কুল্লাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। ইল্লা, এখানে তয় জায়গায় থামা ভালো, তার জন্য তিন আলিফ টেনে থামবেন। খাড়ো যাবার এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আর আল্লাহ লেখার ডান পাশের অক্ষর নিচে জের আছে, তার জন্য পাতলা করা হবে। লা, ইউখফুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফি চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আনফুসিহিম, এখানে ইখফা গুন্না বাংলা অনেস্কারের মতো, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। মালা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানেও যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইউব, এখানে কলকলা, ইউব দুনা পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। লাক লাক লাকা আছে তো এই জায়গা থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে লাক বলে থেমে যাবেন। ইয়াকুলুনা পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। লাউ কানা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লানা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিনাল আমরি সাই উম, এখানে ঈদগামে বাগুন্না সাই উম হামজা মিম পেশ উম। অবশ্যই বানান করতে গেলে দুই জাবার দুই পেশ দুই জের যদি থাকে আর এবং তাসদিদওয়ালা অক্ষরের সাথে মিলতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হয়। মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কুতিল না যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হা হু না যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, তো এক জায়গায় থামতে হবে, তাও এক আলিফ টেনেই থামবেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। কুল কুল লাউ কুনতুম, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো। ফি জেরো পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বু ইউ বু ইউ পেছের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। বু ইউতিকুম লাবারা লাবারা জাল লাবারাজাল লাজিনা জেরো পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাজিনা কুতিবা কুতিবা আলাই, এখানে দেখেন আলাইহিমুল আলাইহিমুল কাতলু ইলা খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। মা দ যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জি ই হিম আইনটিকে মোটা করে জি ই হিম বলে থেমে যাবেন। এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, থামবেন। এখানে মিলাতে পারো, থামতে পারো, তো এখানে থামাটা একটু গুরুত্ব দিয়েছে, তার জন্য এখানে থামবেন, থামা ভালো।
ওয়ালিয়াদ, এখানে সরি ইয়াদ নয় ইয়াব, ওয়ালিয়াব তালিয়াল, ওয়ালিয়াব তালিয়াল লহু, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরের ওপরে যাবার আছে, ওপরে থাকলে মোটা করা হবে লহু। মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সুদু সুদু পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। সুদুরিকুম ওয়ালিউমাহিস মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফি জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কুলু পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কুলুবিকুম, তো এই জায়গায় থামা ভালো, থামতে হবে, তার জন্য কুম বলে থেমে যাবেন। ওয়াল্লাহু খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরের ওপরে যদি থাকে যে কোনো জিনিস মোটা করা হবে লহু, নিচে থাকলে পাতলা করা হবে লা, ওপরে আছে তার জন্য লহু। আলিমুম জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকলাব গুন্না বিজাতিস, এখানে তিস সদ আছে মোটা কর তিস মোটা করে একটু পড়বেন। বিজাতিস যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। সুদূর, এখানে সুদূরি আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে সুদূর। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে পবিত্র কোরআন রিডিং অনেক দ্রুত পড়তে পারবেন এই প্র্যাকটিসের সাহায্যে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।